জয় ঠাকুর সবাইকে।
সকাল সকাল বেরিয়ে পড়েছি আশ্রমে।
আজকে তোমাদের ভুবনেশ্বরের রামকৃষ্ণ মঠের মঙ্গল আরতি দর্শন করাবো, তো খুব ভালো লাগবে। আর একটু বাগান বাড়ি ঘুরেছিলাম তাই দেখাবো। মঠের এই মালি আমাদেরকে সব ঘুরে ঘুরে দেখাচ্ছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দেখো রাজা মহারাজা লাগিয়েছিল গাছগুলো।
রাজা মহারাজা এই নাগলিং না? ও এই যে এই গাছটা না,
ये ये तो पानी में टूट गया।
ও হাওয়ার সময় না এই গাছটা লাগাইছিল।
हम्म हम्म
ও এটা এটা কি গাছ?
ये नागली का।
ও এটা ভেঙে গেছে না, এখন নতুন করে হচ্ছে আবার।
हम्म हाँ
ও এত বড় গাছ ভেঙে গেছিলো, রাজা মহারাজা লাগিয়েছিল। এটাও কি নাগলিং গাছ?
हाँ
ও আর এই যে এই যে একটা না, ওই যে ফুল হয়েছে না নাগলিং, এই গাছটা রাজা মহারাজা লাগিয়েছিল,
हम्म फूल तो है। हम्म।
নিজের হাতে লাগিয়ে গেছে এই মা গাছ নাগলিং। সাপের মতো হয় যে, এই জন্য না। <laughs> কি ভালো লাগছে এখানে এসে, সব দেখতে পাচ্ছি।
এই ফুলবাগানের আরেকটি ভিডিও করে তোমাদের সম্পূর্ণ দেখাবো। ফুলবাগান খুব সুন্দর, আর রাজা মহারাজার গাছ লাগানো নিজের হাতের আম গাছ আরও অন্যান্য গাছ, তো তোমরা দেখবে খুব ভালো লাগবে। তো এখন তোমরা এই ঠাকুরের মঙ্গল আরতি দর্শন করো। ভোর চারটার সময় এই মঙ্গল আরতি শুরু হয়। তো আমাদের এসে এই মঙ্গল আরতি দর্শন করে খুব ভালো লেগেছে, তোমাদের তাই দেখালাম। তো এতক্ষণ আমরা দেখতে পেলাম খুব সুন্দরভাবে ঠাকুরকে জাগিয়ে নিল। এবার সব মহারাজজিরা এসে ঠাকুরের সামনে বসে নাম ধ্যান করছে, আর অনেকক্ষণ নাম জপ করার পর তারপর মঙ্গল আরতি শুরু হবে। তো সবাই সব মহারাজজিরা যার যার স্থানে এসে বসবে, আর তারপর মঙ্গল আরতি শুরু হবে। তো এই অসাধারণ দৃশ্য দেখে আমাদের খুবই ভালো লাগলো, এই কথা আর বলার নয়, খুব ভালো লাগলো।